আজকে রেহা রানমু ডিম দিয়া, হেই আবার অন্যরকম করে কিন্তু রানমু। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে যে রেহা লই এসি, এই রেহা কিন্তু পাশের ঘরের ভাবি কয় কুশি। এক কুশি নামটা শুনে প্রথমেই কইছিলাম কি যে কুশি আবার কারে কয়, এখন দেখি যে এই রেহারে কয়। যাই হোক, আজকে এই রেহারে কুড্ডে কাড্ডে খুব সুন্দর করে লমু, ডিম দিয়ে দুইটা ডিম দিয়ে খুব সুন্দর করে রান্না করবো। মাইয়ে পোলায় আবার ডিম দিয়ে রান্না করলে বেশি একটু পছন্দ করে, এমনি তো সবজি খাইতেই চায় না, সবজি রানলে এককালে যে কি প্যারা লাগে কি আর কম আপুরা ভাইয়েরা বলার কিছুই নেই। আমার মতো এরকম কিন্তু মাইয়ে পোলা লইয়া অনেকেই প্যারা করেন, আর কম বেশি সবাইরই এরকম প্যারা করতে হয়। যাই হোক, এই কথা কইয়া লাভ নাই। এখন কিন্তু এখানে খুব সুন্দর করে মশলা টশলা দিয়ে দিতেছি। আজকেও কিন্তু আবার গুসা মাছ নাই, এই এর লাগিয়েই কিন্তু ডিম দিয়া রান্না করতেছি। আর যদি চিংড়ি চিংড়ি মাছ থাকতে তাহলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতাম, এখন কিছুই করার নাই, চিংড়ি মাছ যেহেতু নাই। আসলে কি আপনি মনে করেন যখন মানুষের উপকার করবেন তখন দেখা যায় যতক্ষণ করবেন ততক্ষণই ভালো থাকবেন। যদি কিছুটা মানে গ্যাপ হইয়া যায়, ধরেন পাঁচ ছয় বছর উপকার করলেন, এক বছর মাঝখানে আপনার অসুবিধা হইলে আর গ্যাপ হইলে আপনি কিন্তু আর উপকার করতে পারলেন না, আপনার নিজেরই অনেক সমস্যা থাকবে এই জন্য। আর এই জন্য যে উপকার করতে পারেন না এই কথাগুলো কিন্তু আপনার এককালে হগল সময় শুনতে হইবে। পিছনে যে হারে উপকার করছেন এইটার হ্যার একেবারে মনেই থাকবে না। যাই হোক, এইরকম কিন্তু অনেকের ক্ষেত্রে হইতে আছে, আর এখনও কিন্তু মানে সামনেও নেক্সটেও কিন্তু হইবে। আশেপাশে যারা আছে হ্যাঁ গো কথা আর কি কমু, প্রতিবেশীরা তো আপনার যখন মনে করেন স্বার্থের কোনো প্রয়োজন লাগবে তখন দেখেন আপনার দ্বারে চললে ইয়ে পড়বে, কিন্তু আপনার স্বার্থ মানে তাদের স্বার্থ যখন পুরোই যাইবে তখন কিন্তু তারা আপনারে চিনবেও না। এইরকম কিন্তু অনেকেই আছে। যাই হোক, মুই আবার এত ভালো মানুষ না, যখন যেটা সামনে পড়ে মুখ ফুটে এককালে ঠাস ঠাস করিয়া কইয়ে দিয়ে, এই কারণে কিন্তু মুই অনেকের কাছেই ভালো না। কারণ আপনি যদি সত্য কথা কন, উচিত কথা কন, সব ক্ষেত্রে মনে করেন যে সমস্ত মানুষরা স্বার্থ লইয়া এককালে টানাটানি হরে হ্যাঁ গোতে একটু দূরে থাকতে চান, তাহলে দেখবেন আমনের মানে আমনের প্রতি এমন এমন অভিযোগ হইবে যে হে মানুষ বলঠায় না, হে মানুষরে সহে দেখতারে না, মানুষের এ জীবনেও কোনো উপকার করে নাই, মানে নানান বিধিকেসরা। এগুলো আর কি কমু, এগুলো বেশিরভাগ গ্রামেরই বেশি হইয়ে থাকে, শহরে আবার একটু কম আছে। খাই বা না খাই পড়ে থাকলেও কেউ মনে করেন এক সপ্তাহ পড়ে থাকলেও কেউ ডাইকেও জিগায় না। যাই হোক, আশেপাশের আবার মোর প্রতিবেশীরা কিন্তু ভালো আছে। আবার আপনারা মনে করেন না যে আবার কি কয়, আমার যারা আশেপাশে আছে হেরা কিন্তু অনেকটাই ভালো। এখন কিন্তু এই ডিম দুগ্গ এককালে ভাঙ্গিয়া চুরিয়ে দিয়ে একালে ঘন্ট মন্ট করে টরে একালে রান্ধে লইয়া আইলাম। এক বোম্বাই মরিচ লইছি, এই বোম্বাই মরিচগুলো আবার কিন্তু বাড়ির দা আনছি। আর এখানে কিন্তু গরম ভাত লইয়ে বইয়ে পড়ছি, কারণ মোর অনেক খিদে লাগছে। সকাল থেকে অনেক কাজ করি, মাইয়ে পোলারে উঠাইছি, তারপর পড়তে বয়াইছি, তারপরে পরীক্ষা দিতে পাঠাইছি, অনেক কাজ টাজ করে এখন এককালে একলা একলা খাইতে বইয়ে পড়লাম। মাইয়ে পোলারে আগেই খাওয়াই দিছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।